আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমাদের অন্তরটা এমনভাবে নষ্ট হয়ে গেছে যে আমরা অনুধাবন করতে পারি না, আমরা বুঝতে পারি না যে কোনটা ভালো কাজ, কোনটা খারাপ কাজ। যেমনইভাবে জ্বরাক্রান্ত ব্যক্তি, তাকে যদি কোনো মিষ্টি দেওয়া হয়, সে কিন্তু বলবে যে দুনিয়াতে যতগুলো তিতা জিনিস আছে সব কিছু আমাকে দেওয়া হয়েছে। আসলে কি ভাই সত্যি তাই? মিষ্টি কি আসলেই তিতা হয়ে গেল জ্বরাক্রান্ত ব্যক্তির কাছে? মোটেই নয়, কারণ তার শরীরের মধ্যে একটা রোগ বাসা বেঁধে আছে, সেটা হলো জ্বর। আর এই জ্বরটা, এই জ্বর থাকার কারণে কিন্তু মিষ্টি জাতীয় দ্রব্য তার কাছে তিতা লাগতেছে, এটাই স্বাভাবিক। সম্মানিত ভিউয়ার্স, আমার বলার উদ্দেশ্য হলো আমাদের অন্তর, আমাদের মন, মাইন্ড, দিল এমনভাবে নষ্ট হয়ে গেছে যে ভাই এখন ভালো কাজ আর আমাদের কাছে ভালো লাগে না, খারাপ কাজ আমাদের কাছে ভালো লাগে। নামাজ কালাম পড়তে ভালো লাগে না, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতে ভালো লাগে না, শুধু খারাপ কাজই আমাদেরকে ভালো লাগে। আমি বুঝতে পারি না যে আমাদের অন্তর নষ্ট হয়েছে কিনা, বোঝার চেষ্টাও করি না যে সমাজের মধ্যে কত রকমের অশ্লীলতা, কত কাজ খারাপ কাজ করতেছি আমি। আমার মধ্যে সামান্যতম অনুশোচনা বোধ নেই যে আমি যে অন্যায় কাজগুলো করতেছি আসলে কি এগুলো ভালো কাজ? আমাদের অন্তর নষ্ট হয়ে গেছে ভাই, অন্তর নষ্ট হয়ে গেছে। এই অন্তর নষ্ট হয়ে যাওয়ার কারণে ভালো কাজ আর ভালো লাগতেছে না, সব মন্দ কাজ আমাদের কাছে ভালো লাগতেছে। দেখেন ভাই, মানুষ আগে অনেক নামাজ কালাম পড়তো, কোরআন তেলাওয়াত করতো, জিকির আজকার করতো, প্রত্যেক বাড়িতে বাড়িতে মা বোনেরা পর্দা পুশিদা করত। এখন কিন্তু আমরা মনে করি নামাজ আদায় করলেই মনে হয় এগুলো আল্লাহ তাআলার বিধান, ইবাদত বন্দেগী। অথচ নামাজ আদায় করা যতটুকু সওয়াবের কাজ, যতটুকু দায়িত্বের কাজ, পর্দা করাও কিন্তু আল্লাহ তাআলার বিধান, পর্দা করাও কিন্তু আল্লাহ তাআলার সেই রকম একটা বিধান। কোনো মানুষ যদি পর্দা না করে তাহলে তার যতটুকু শাস্তি হবে, নামাজ আদায় না করলে ততটুকু কিন্তু শাস্তি হবে। আমাদের অন্তর নষ্ট হয়ে গেছে ভাই। মসজিদে গিয়ে আমরা থাকতে চাই না, তো আমরা যাত্রা পালাতে যেতে চাই, তো আমরা গান বাজনা করতে চাই, ডিজে পার্টি করতে চাই। আল্লাহ তাআলার দরবারে মানুষকে দান খয়রাত করতে মন চায় না আমাদের, মানুষকে টাকা পয়সা দিতে মন চায় না আমাদের। আল্লাহ তাআলার জন্য কোনো কিছু করব এটা আমাদের মন চায় না। আমাদের মন চায় শুধু ডিজে পার্টি করা, যত রকমের অশ্লীলতা অনৈতিক কাজ আছে এগুলো করা। দেখেন ভাই, আমাদের অন্তরকে পরিশুদ্ধ করতে হবে। সর্বপ্রথম আমাদের অন্তর, আল্লাহ তাআলা বলেন, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, হে আমার বান্দারা, তোমরা একটা স্বচ্ছ অন্তর নিয়ে তুমি আমার দরবারে চলে আসবা। তোমার অন্তরই হলো আসল জিনিস। অন্তর যদি ভালো থাকে তাহলে সব কিছু ভালো বলে গণ্য হবে।